বাংলাদেশের এক ক্লান্তি লগ্ন চলছে, প্রায় ছয়টা জেলা বন্যায় আজকে ডুবন্ত। একদিকে রাষ্ট্রের পরিবর্তন, আরেকদিকে বন্যা, অসহায় মানুষ কাতরাইতেছে। কল্পনাও করতে পারে না এই এই জেলাগুলোয় কখনো বন্যা হয়, এটা মানুষ কল্পনাও করতে পারে না এই প্রজন্মের মানুষ। বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, এইগুলো যে বন্যা হবে এটা কল্পনাও করতে পারে না। তবে কথা স্পষ্ট, দীর্ঘদিন পানি, ভারতের পানিগুলো আমার দেশে বন্ধ ছিল, এই বাঁধ বন্ধ ছিল, এদিকেও বন্যা হইতেছে ত্রিপুরার দিকে। এরপরে তারা বাঁধগুলোকে খুলে দিচ্ছেন। মোহতারাম হাজিরিন, দিলের আক্রোশ বলেন আর দিলের কথা বলেন, এই কথাটা কানে কানে পৌঁছাই দিচ্ছি। এজন্য আমার দেশ থেকে যেই পরিমাণ ইলিশের বহর পাশের রাষ্ট্রকে দেওয়া হয়, যেই পরিমাণ হাড়ি ভাঙ্গা আম বহির পাশের রাষ্ট্রকে দেওয়া হয়, এই আম আর ইলিশ দেওয়ার কারণে আমরা যদি পানি পাই, আমার দেশের কোন সম্পদ তাদেরকে দেওয়া হবে না। এটা এক নম্বর কথা। কোন আক্রোশের কারণে যদি আমার দেশে পানিকে ছেড়ে দিয়ে আমার দেশকে ধ্বংসের পায়তারা করে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তার জবাব দেওয়ার জন্য তৈরি। এটা আমাদের দিলের কথা। কারণ বন্যায় মানুষগুলো ভেসে যাচ্ছে, আশ্চর্য হয়ে যাবেন। গতকালের এক সংবাদ দেখলাম, দুঃখের কথা বলছি, না কানতে পারতেছি না বুক ফাটা কথাগুলো বলতে পারতেছি। এক সন্তান, মাও বৃদ্ধ বাবাও বৃদ্ধ, মাকে বন্যার আশ্রয় কেন্দ্রে রাখতে গেছেন, ঘরটা রেখে গেছেন, বাবাই ভিতরে বৃদ্ধ বাবা, আইসা দেখেন ঘরও নাই বাবাও নাই। মেরে ভাই, মারে কেবলই মাত্র বন্যা আশ্রয় কেন্দ্রে রাখতে গেছেন, আয়া দেন ঘরও নাই বাবাও নাই, হাউ মাউ করে কাঁদতেছে। আরেক বোন ভাইকে বলছে আমার একটু উপরে তুইলা দে, মানে প্রেগনেন্ট ছিল বাচ্চা পেটে, যে আমার একটু উপরে তুইলা দে। এই মুহূর্তে পানি আইসা ভাসায় নিয়ে গেছে। নোয়াখালীতে আমার এক বন্ধু আছে, কালকে ওইখানে চাকরি করেন, জিজ্ঞাসা করলাম ভাই কি অবস্থা, কয় ভাই কথা বলার মতো সময় নাই। কার বলে কারে থেকে কারে বাঁচাবো, এই পরিমাণ পানি হয়েছে, প্রায় সাত ফিট আট ফিট করে পানি, আমরা পাঁচ ফিট মানুষ, আট ফিট নয় ফিট যদি পানি হয় কিভাবে বাঁচা সম্ভব? বাচ্চাগুলো হাহাকার করতেছে, এদের খাবারের দরকার নাই, এরা শুধু একটু বাঁচতে চাচ্ছে।
বাবা মারা গেছে, চার সন্তান, লাশ নিয়ে ঘুরতেছে, দাফন করবেন, মাটি পাইতেছে।
বাবা মারা গেছে, চার সন্তান, লাশ নিয়ে ঘুরতেছে, দাফন মাটি পাইতেছে।
আল্লাহ জাল্লা শানুহু এই জাতিকে হেফাজত করেন।
আল্লাহ জাল্লা শানুহু জাতিকে হেফাজত করে।
এজন্য দিনে ভাবে তৈরি হন, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু।
ভাবে তৈরি হন, আল ওয়াহিদিন ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু।
পৃথিবীর সমস্ত মুসলমান
পৃথিবীর সমস্ত মুসলমান
সাদা কালো লাল বর্ণের যেই হতে পারে, দরিদ্র অসহায় অর্থ সম্পদ থাকতে পারে নাও থাকতে পারে, তার সাথে আমার দেখা সাক্ষাতের প্রয়োজন নাই, তার সাথে আমার কথোপকথনের প্রয়োজন নাই, তার সাথে আমার এক দিলের সম্পর্ক।
কালো লাল যেই হতে পারে, অসহায় অর্থ সম্পদ থাকতে পারে, থাকতে পারে, তার সাথে আমার দেখা সাক্ষাতের প্রয়োজন নাই, তার সাথে আমার কথোপকথনের প্রয়োজন নাই, তার সাথে আমার এক দিলের সম্পর্ক।
আমার রসুল বলে গেছেন, পৃথিবীর আনাচে কানাচে যেই মুসলমান, তার সাথে তোমার বন্ধন হলো ভাইয়ের বন্ধন, তোমার ভাই আল মুসলিম আখুল মুসলিম।
আমার রাসূল বলে গেছেন, পৃথিবীর আনাচে কানাচে যেই মুসলমান তার সাথে তোমার ভাইয়ের বন্ধন, তোমার ভাই আল মুসলিম আখুল মুসলিম।
এজন্য মুহতারাম হাজিরিন, অনেক বড় বড় ব্যক্তিরা তার চাকরির অর্থকে, এক মাসের অর্থ, অর্ধ মাসের অর্থ, দশ দিনের বেতনের টাকাগুলো বন্যা কবলিত এলাকার মানুষদেরকে দিচ্ছে।
তার হাজিরিন, অনেক বড় বড় ব্যক্তিরা তার চাকরির অর্থকে, এক মাসের অর্থ, অর্ধ মাসের অর্থ, দশ দিনের বেতনের টাকাগুলো বন্যা কবলিত এলাকার মানুষদেরকে দিচ্ছে।
আমরাও মানসিকভাবে তৈরি হই, আমার অর্থগুলো, কিছু অর্থগুলো যেন তাদেরকে দিতে পারি।
আমরাও মানসিকভাবে তৈরি হই, আমার অর্থগুলো, কিছু অর্থগুলো যেন তাদেরকে দিতে পারি।
আমার ভাই আরামের সাথে থাকবে, আমার ভাই একটু রাত্রি যাপন করবে, ক্ষুধার তাড়নায় যেন রাত্রি যাপন করতে না পারে।
আমার ভাই আরামের সাথে থাকবে, আমার ভাই রাত্রি যাপন করবে, তার কারণে যেন রাত্রি যাপন করতে না পারে।
ও মুহতারাম হাজিরিন, শুধু একটা ছোট্ট একটা কথা বলি, ছোট্ট একটা কথা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে।
ও মুহতারাম হাজিরিন, শুধু একটা ছোট্ট একটা কথা বলি, ছোট্ট একটা কথা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে।
হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এক মেহমান আসছেন।
হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এক মেহমান আসছেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে বলছেন কারো ঘরে কোনো খাবার নাই।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে বলছেন, কারো ঘরে তালহাকে বলছে, তালহা বলে ইয়া রাসূলুল্লাহ আমাকে দেন।
তালহাকে বলছে, তালহা বলে ইয়া রাসূলুল্লাহ আমাকে দেন। মেহমানকে নিয়ে গেছেন।
মেহমানকে নিয়ে গেছে।
বিবিরা যায় বলছে, বিবি খাবার দাও।
বিবিরা যায় বলছে, বিবি খাবার দাও।
বলে আমাদের কাছে যেই খাবার আছে রাত্রে আমাদের বাচ্চা আমরা খাইতে পারবো।
আমাদের কাছে খাবার আছে, রাত্রে আমাদের আমরা খাইতে বলে শোনো, আজকে আমরা খাবো না, অনাহারে থাকবো, আমাদের সেই মেহমান।
বলে শোনো, আজকে আমরা খাবো না, অনাহারে থাকবো, আমাদের সেই মেহমান খাবে। বলে মেহমান যখন বসতে বলবে, বলে বাতিকে বন্ধ করে দিবা, আমরা মুখ নাড়াবো, মেহমান পরিতৃপ্ত অবস্থায় খাবো।
বলে মেহমান যখন বসতে বলবে, বলে বাতিকে বন্ধ করে দিবা, আমরা মুখ নাড়াবো, মেহমান পরিতৃপ্ত অবস্থায় খাবো।
খাবার সামনে মেহমান খাইতেছে, বাতি বন্ধ,
খাবার সামনে মেহমান খাইতেছে, বাতি বন্ধ,
স্বামী আর স্ত্রী মুখ নাড়াইতেছে।
স্বামী আর স্ত্রী মুখ নাড়াইতেছে।
খাওয়া শেষ, আরামে ঘুমাইছে।
খাওয়া শেষ, আরামে ঘুমাইছে।
ফজরের নামাজে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে গেছেন, রাসূল মুস্কি হাসতেছেন।
ফজরের নামাজে তালহা রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীতে গেছেন, রাসূল মুচকি হাসতেছেন।
তালহা বলেন, ওগো রাসূল, আপনি মুস্কি হাসতেছেন কেন?
তালহা বলেন, ওগো রাসূল, আপনি মুচকি হাসতেছেন কেন?
বলে আল্লাহ আমার কাছে ওহী পাঠাইছেন।
আল্লাহ আমার কাছে ওহী পাঠাইছেন।
বলে কি ওহী, কি ওহী পাঠাইছেন?
কি ওহী, কি ওহী পাঠাইছেন?
বলে ওই ব্যক্তির জন্য জান্নাতের সুসংবাদ যারা নিজেকে কষ্টে ফেলে মেহমানকে কদর করছে।
বলে ওই ব্যক্তির জান্নাতের সুসংবাদ, যারা নিজেকে কষ্টে ফেলে মেহমানকে কদর করছে।
বলে তুমি আসার আগে ওহী আসছে।
তুমি আসার আগে ওহী আসছে।
এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার কাছে বড় পছন্দনীয় ওই আমল, নিজের চাইতে আরেক ভাইকে প্রাধান্য দিবেন।
এজন্য মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার কাছে বড় পছন্দ ওই আমল, নিজের চাইতে আরেক ভাইকে প্রাধান্য দিবেন।
ওয়া আহিব্বালিন নাস সবচাইতে উত্তম মানুষ সে মুসলমান, সে মা তুহিব্বালি নাফসি, নিজের চাইতে আরেক ভাইকে প্রাধান্য দিবে।
সবচাইতে উত্তম মানুষ মুসলমান সে মা তুহিব্বালি নাফসি, নিজের চাইতে আরেক ভাইকে প্রাধান্য দিবে।
যে অনাহারে থাকতেছে, বন্যা কবলিত এলাকায় ঘর বাড়ি ধূলিসাৎ হয়ে গেছে, আমার একদিনের অর্থ, আমার একদিনের বেতন, আমার সম্পদ থেকে, আমার অর্থ সম্পদ থেকে আমি তাদেরকে দিব।
যে অনাহারে থাকতেছে, বন্যা কবলিত এলাকায় ঘর বাড়ি ধূলিসাৎ হয়ে গেছে, আমার একদিনের অর্থ, আমার একদিনের বেতন, আমার সম্পদ থেকে, আমার অর্থ সম্পদ থেকে আমি তাদেরকে দিব।
আমার বিপদের মুহূর্তে রব্বে কারিম আমাকে আসমান থেকে সাহায্যের হাতকে বাড়াইয়া দিবে।
আমার বিপদের মুহূর্তে রব্বে কারীম আমাকে আসমান থেকে সাহায্যের হাতকে বাড়ায়া দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে।